নিজের জন্মদিনে পায়েস বানাচ্ছে, আর আমার জন্মদিনে দেখো ভুলেই গেছিল যে ওটা আমার জন্মদিন।
নিজের জন্মদিন সুন্দরভাবে সেলিব্রেট করতে হয়, নিজে হাসি নিজে হাসি খুশি থাকলে গোটা পরিবারকে হাসি খুশি রাখতে হয়।
আর বর জন্মেছিল সেটা ভুলে যেতে হয় নাকি? তাও তো ছেলে মনে করেছিল বলে বাবার জন্মদিন।
আমাদের দুজনের জন্মদিন অ্যাকচুয়ালি পর পর, তো আমরা হচ্ছে আমার বোনের বিয়ে ছিল, তো সেখান থেকে আমরা আসার পরপরই কাজের চাপে আমাদের আর মনে নেই আমাদের জন্মদিনের সময় চলে এসেছে। তো আগে হচ্ছে আমার বরের জন্মদিন, তার নেক্সট ডে আমার জন্মদিন। তো আমার সত্যি মনে ছিল না, কারণ সমস্ত ট্রলির সমস্ত জিনিসপত্রগুলো আনপ্যাক করতে হচ্ছিল, তো নানা কারণে আর মনে নেই। তো আমার বরের কোম্পানি থেকে কেকের গিফট আসে, কেক গিফট করে টাটা মোটরস কোম্পানি। তো সেই মুহূর্তে আমার মনে পড়ে কী ব্যাপার কেক আসছে কেন। তো যার দরুন কালকে আমরা সেভাবে সেলিব্রেট করতে পারিনি, তাও করেছি আমি সেটা smile with rosogolla চ্যানেলে লাইভে দেখিয়েছি, আমার ছেলে সেলিব্রেট করেছে। আর এই জন্মদিন সবারই ভীষণ স্পেশাল, কারণ আমার ছেলের বয়স এখন তিন। তো এই সময় জন্মদিন তো প্রতি বছর আসে যায়, এটা নতুন কোনো ব্যাপার না। আর ছেলে ছেলে তার নিজের এক্সপ্রেশনটা দেবে, এই জন্য আমার জন্মদিনটা, আমার বরের জন্মদিনটা আমার কাছে ভীষণ স্পেশাল। যার জন্য ভাবলাম যে আমাদের পায়েস বানানো হয়নি, বাঙালির জন্মদিনে যেহেতু পায়েসটা বানানো হয়, এটা বাঙালি রীতি, তো স্পেশালিভাবে আমি পায়েসটা বানিয়ে নিচ্ছি এবং আমি আমার বর আমরা দুজন মিলেই এই পায়েসটা একসাথেই সেলিব্রেট করবো জন্মদিন উপলক্ষে। বাঙালির জন্য কেক নয়, পায়েসটাই ঠিক আছে, ঠিক না? তাহলে আমরা কেক কেটেছি, আজ আমরা পায়েস দিয়ে উদ্বোধন করব, আর সঙ্গে থাকবে আমাদের mohor। তুমি জন্মদিন পালন করবে না কেন? স্পাইডারম্যান হয়তো জন্মদিন পালন করবে, এখন ঠান্ডা না? কার জন্মদিন পালন করবে তুমি? মা। সব খাবারই আজকে রাতের আয়োজনটা হয়েছে আমরা বাইরে থেকে রেস্তোরাঁ থেকে আনিয়ে নিয়েছি। এখানে আছে হচ্ছে বাটার কুলচা, তন্দুরি রুটি, স্যালাড, আর তার সাথে হচ্ছে বাটার চিকেন মশালা, আর সঙ্গে তো আছেই রান্না করা পায়েস। আর mohor এখানে চুপচাপ বসে আছে, আর তার সাথে একটা আছে মালাই চিকেন কাবাব।
মাকে দাও হ্যাপি বার্থডে, তো মার মাকে দাও একটু, মাকে দিয়ে হ্যাপি বার্থডে কর।
Thank you.
আচ্ছা তুমি নিজে খেয়ে মাকে বলছো হ্যাপি বার্থডে?
কেমন হয়েছে পায়েস?
মাকে একটু খাইয়ে দাও, দাও মাকে একটু খাইয়ে দাও, দাও মাকে একটু খাইয়ে দাও।
কেমন হয়েছে? কেমন হয়েছে পায়েস? এই যে ছেলের পায়েসটা ভালো লেগেছে, এটাই আমার পরম সৌভাগ্য। তুলছো? ভালো লেগেছে তোমার? আমাকে একটু দাও, আমি একটু খেয়ে বলি কেমন। ও একা একা খাওয়া শিখে গেছে, একটুও পড়ছে না। ভালো হয়েছে, টেস্টি হয়েছে।
বাহ, Good good good.
আজ হচ্ছে আমার জন্মদিন, আর ছেলে হচ্ছে আমার জন্মদিন পালন করতে গিয়ে এক্সাইটেড হয়ে নিজেই পায়েস খাওয়া শুরু করে দিয়েছে।
তোমাকেই দিচ্ছি বাবা।
আর এখন বাদ বাকি আইটেমগুলো খাওয়া শুরু করবে, খেতে পারুক না পারুক, একমাত্র
এই দেখো এটা গরম আছে, গরম আছে বাবা, গরম আছে, ঠান্ডা হোক তারপর খাবে।
একমাত্র পায়েসটাই মোহর ভীষণ ভালোবাসে যদি ঠিকঠাক করে রান্নাটা হয়। আর আমরা দুজনে সেলিব্রেট করব আমাদের জন্মদিন।
হুম,
কালকে আমার হাজব্যান্ডের ছিল, আজকে আমার, আমি এর আগেও বলেছি, কিন্তু বাঙালির পায়েস আমি আজকেই করে উঠতে পারলাম, কালকে সময় হয়ে ওঠেনি করার। তো চলো, এ নাও খাও, এসো। Happy birthday belated.
Wish you a wonderful birthday.
Thank you, thank you.
না আমাকে তো দেবে video.
বাবা
হুম,
এটা কি চিকেন কাবাব? এটা হুম
এইটা এইটা হচ্ছে ইয়ে, এই সাদা মতন যেটা হচ্ছে ওটা হচ্ছে চিকেন মালাই কাবাব।
গোদা গোদা গোদা
তুমি কি করলে? তুমি এখন কি নিয়ে বসে পড়েছ? খাওয়া দাওয়া করে মনের সুখে আজকে মোহর কিন্তু পায়েস খেয়েছে।
শুধু বাদ দে।
মনের সুখে মোহর পায়েস খেয়েছে, পায়েসটা ভীষণই পছন্দ হয়েছে। এখন আমরা খাওয়া দাওয়া করে এসে জাস্ট বসলাম, একটু দশ বারো মিনিট রেস্ট নেব, তারপর রাতে একটা সুন্দর টানা ঘুমাবো। আর জন্মদিনের এই যে আমরা যে আজকে বাইরের রেস্তোরাঁ রেস্তোরাঁ থেকে অর্ডার করে নিয়ে এসেছি ঘরে, কারণ মোহরের একটু ঠান্ডা লেগেছে, শরীরটা খারাপ, যার জন্যে আমরা আর বাইরে গেলাম না। আর আমরা সবে সবে এসেছি যেহেতু আমাদের কাছে সেভাবে এখনও বাজারঘাট করে ওঠা হয়নি, যার জন্য ইচ্ছে থাকলেও উপায় নেই, রান্নাবান্না করার মতন কোনো আয়োজন সেভাবে বাড়িতে নেই আর কি। শাক সবজি থেকে শুরু করে মাছ মাংস সেভাবে কিছুই নেই। তো কালকে সানডে আছে, কাল অফিস ছুটি আমার বরের, তো আমরা সবাই মিলে কালকে বাজারঘাট করব। আর যার জন্য আমরা আজকে রেস্তোরাঁর থেকে একটা সুন্দর সেলিব্রেশন করে নিলাম। আর পায়েসটা অবশ্যই আমার হাতে বানানো, আর মোহর সেটা খেয়েই পেট ভরিয়ে দিয়েছে। যেখানে মোহর চিকেন কাবাব ভীষণ পছন্দ করে, সেখানে মাত্র দু পিসটা ঠিক করে খায়নি, খুব কম সামান্য। তো মোহরের খাওয়া দেখে আমি বুঝতেই পেরেছি যে পায়েসটা আমার ভীষণ সুন্দর হয়েছিল, নাহলে আমার মোহর এত ভালো করে খেত না। আর এই দিনটা ভীষণ ভীষণ আমার কাছে প্রিয়, কারণ হচ্ছে এই সময় মোহর এখন বলতে শিখেছে, বুঝতে শিখেছে, আনন্দ করছে। আর ইচ্ছে করে দুষ্টুমি করে বারবার করে বলছে না মা হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে, জায়গায় অন্য কিছু বলছে। কিন্তু যাই হোক, এখন তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করে আমার ভীষণ ভালো লাগলো। আর তার থেকেও বড় কথা, এই ভিডিওটা আমার নিজের জন্য এই ক্লিপিংসগুলো আমি রাখলাম, কারণ অনেকদিন যাবত আমার ভিডিও দেওয়া হচ্ছে না সেভাবে। তো আমি চেষ্টা করবো ডেলি ভিডিও দেওয়ার। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আজ তবে চলি, টাটা। খুব তাড়াতাড়ি আসছি নতুন একটা ভিডিওতে।